হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আফরিন ড্রপ শিশুদের নাক পরিষ্কার করার একটি কার্যকারী ড্রপ। শিশুদের যখন ঠান্ডা লাগে তখন কিন্তু নাক বন্ধ থাকে, সেই বন্ধ নাক খুলে দেওয়ার জন্য, পরিষ্কার করার জন্য আফরিন ড্রপ ব্যবহার করবেন। অনেক শিশু আছেন ঠান্ডাজনিত কারণে নাক দিয়ে শ্বাস নিতে পারে না, শ্বাস প্রশ্বাস বন্ধ নাক খুলে দেওয়ার জন্য বিশেষ একটি কার্যকারী ড্রপ আফরিন। ব্যবহারের নিয়মটা হচ্ছে কটন বারে 2 ফোঁটা মিক্স করবেন। আমরা যারা কান পরিষ্কার করি সেই কটন বারে ভিজিয়ে নিয়ে তার বন্ধ নাকের দনুন আশায় আপনারা ঘুরিয়ে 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 ময়লাগুলো বের করবেন অথবা পরিষ্কার করবেন। যদি এইটা করেন আপনি সাথে সাথে আপনার বাচ্চার বন্ধ নাক খুলে যাবে। এই মেডিসিনটার কাজই হচ্ছে এটা। ভালো থাকবেন।